হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আসলে সায়ানের আম্মু সায়ানের সঙ্গে দৌড়াদৌড়ি করছে, আর আমরা এই মুহূর্তে আছি একদম খোলামেলা নিরিবিলি পরিবেশে। মূলত আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, আর যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, বেশ ভালো চাপ ছিল এই কয়দিন আমার। তো তারপরে হচ্ছে যার কারণে মূলত এখন ও আর ওর আম্মু হাঁটাহাঁটি করার চেষ্টা করছে। তো যাই হোক, এটা আমাদের মুহূর্ত আর কি। আমরা যাব এই রাস্তা দিয়েই, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, একদম অপার্থিব এবং সুন্দর। তো আজকে ঈদের এই দ্বিতীয় দিনেও বেশ ভালোই সময় কাটাচ্ছি, কেননা গতকাল বের হতে পারিনি। হীরা সে হাই, বের হতে পারিনি। আর এই তো আমরা ছোট্ট একটা সিএনজি নিয়েছি, তাতেই আমাদের সব যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো হচ্ছে নেওয়া আছে। মূলত হচ্ছে এটা আমার জীবিকার ল্যাপটপ, গিটার, আর সঙ্গে আমার বই, মানে যেগুলো দিয়ে আমার সময় কাটে আর কি। এই হচ্ছে বিষয়। কয়েকটা দিন থাকবো নিরিবিলি পরিবেশে এবং নিজের মতো করে সময় কাটাবো, সেই উদ্দেশ্যেই যাওয়া। আর ইতিমধ্যে আমাদের সঙ্গে যে সিএনজি ড্রাইভার ভাই আছে, সেও বলছে যে আমার বাবু খুব দুষ্ট। আমার বাবু দুষ্ট, এটা নতুন করে বলার কিছু নেই, কেননা এটাই দিন শেষে প্রকৃত সত্য। আমি আমার প্রতিচ্ছবিগুলো ওর মাঝে দেখতে পাই, মানে হয়তো আমি ছোটোবেলায় এমন ছিলাম, হোয়াট এভার। তো এই হচ্ছে বিষয়। আমি চেষ্টা করছি আমার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা তোমার কি হয়েছে? তুমি মুখে হাত দিয়ে আছো কেন? গন্ধ লাগছে? অন্য কিসের জন্য কি গন্ধ লাগছে? যাই হোক, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও। আর যে কথাটা বলছি সেটা হচ্ছে সবাইকে ঈদের শুভেচ্ছা। হিংসা বিদ্বেষ ভুলে যান, মানবিকতা ফুটে উঠুক, আর কুটিল চিন্তাভাবনা মন থেকে দূর হোক, কুলসিত মনোভাব দূর হোক, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। সবার সময় ভালো কাটুক, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।